Hello students, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটিতে আমি জিকের কিছু প্রশ্ন আলোচনা করব। সমস্ত টপিক থেকে কোশ্চেন এখানে তোমরা পাবে। আশা করছি ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে এবং আগামী যে সমস্ত কম্পিটিটিভ এক্সামস হতে চলেছে কমন এখান থেকে অবশ্যই পাবে। চলো প্রথম প্রশ্ন, নেহেরু একজন দেশপ্রেমী আর জিন্নাহ একজন রাজনীতিবিদ, একথা কে বলেছিলেন বা এটা কার উক্তি? সঠিক উত্তর হবে অপশন বি, মোহাম্মদ ইকবাল। ওনার পুরো নাম দীপ মোহাম্মদ ইকবাল, যিনি বলেছিলেন যে নেহেরু একজন দেশপ্রেমী আর জিন্নাহ হলেন একজন বিশিষ্ট রাজনীতিবিদ। ঠিক আছে, পরের প্রশ্ন, নিজের রাজনৈতিক দল জন সুরজ চালু করলেন কে? উনি সম্প্রতি চালু করেছেন নিজের রাজনৈতিক দল, যার নাম দিয়েছেন জন সুরজ। কে চালু করেছেন? সঠিক উত্তর হবে অপশন বি, প্রশান্ত কিশোর। উনি সম্প্রতি নিজের একটি রাজনৈতিক দল জন সুরজ চালু করেছেন। ঠিক আছে, চলো পরের প্রশ্ন। বলেছে হাবল একটি কি? অপশান দেখো কি কি দেয়া রয়েছে। অপশান দেখে বোঝা যাচ্ছে যে হাবল একটি কি বা কার সাথে সম্পর্কিত। সঠিক উত্তর কি হবে বলো তো? সঠিক উত্তর হবে অপশান সি, মহাকাশ দূরবীক্ষণ। মহাকাশ দূরবীক্ষণ একটি যন্ত্র যেটার নাম হচ্ছে হাবল। ঠিক আছে, চলো পরের প্রশ্ন। বলেছে দেখো কি বলেছে, চার নম্বর প্রশ্ন, ডেটন চুক্তির মাধ্যমে কোন যুদ্ধের অবসান ঘটে? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর অপশান ডি, বসনিয়ান যুদ্ধ, যেটা হচ্ছে ডেটন শান্তি চুক্তির মাধ্যমে এই যুদ্ধের অবসান ঘটেছিল। এই যুদ্ধটি হচ্ছে যুগোস্লোভা যুদ্ধের একটি অংশ এবং কয়েক মাস দীর্ঘ আলোচনার পর উনিশশো পঁচানব্বই সালের ডিসেম্বর মাসে ডেটন চুক্তি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়, যার ফলে বসনিয়ান যুদ্ধের অবসান ঘটে। এই যুদ্ধের নৃশংসতা এত ছিল যে এক লক্ষ মতো মানুষ প্রায় মারা গিয়েছিলেন এবং অসংখ্য মানুষ, প্রায় দুই মিলিয়নেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছিল এই যুদ্ধের ফলে। এবং এই ডেটন শান্তি চুক্তি এই সাংবিধানিক পরিকাঠামোর জন্য এই যুদ্ধের অবসান শেষ পর্যন্ত ঘটেছিল। নেক্সট কি বলেছে দেখো, পাঁচ নম্বর, আইসোস্ট্যাসি কি?
অপশান দেখো কি কি রয়েছে। আইসোস্ট্যাসি আমরা কোনটাকে বলছি? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, পৃথিবীর ভূত্বক এবং যে আবরণটা রয়েছে ওই আবরণের মধ্যে ভারসাম্য, যে ভারসাম্যটা রক্ষা হয় বা যে ভারসাম্যটা বজায় থাকে ওটাকেই বলা হয় আইসোস্ট্যাসি। ঠিক আছে, চলো পরের প্রশ্ন, কে সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি গঠন করেন? এটা খুবই কমন একটা প্রশ্ন। সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি কে গঠন করেছিলেন? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান সি, গোপাল কৃষ্ণ গোখলে, যিনি সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি গঠন করেছিলেন। ঠিক আছে, পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের সর্বাধিক দূরবর্তী স্তরের নাম কি? সর্বাধিক দূরবর্তী স্তর কি হতে পারে উত্তর? এটার উত্তর সবারই জানা। কি হবে? আমরা তো এটার উত্তর সবাই জানি। কি হবে উত্তর? এক্সোস্ফিয়ার, অপশন ডি এক্সোস্ফিয়ার, যেটা হচ্ছে বায়ুমণ্ডলের সব থেকে দূরবর্তী স্তর। ঠিক আছে, এক্সোস্ফিয়ার। নেক্সট প্রশ্ন চলে যাব, কি রয়েছে দেখে নেব। প্রতি বছর কোন দিনটিকে বিশ্ব মশা দিবস, যেটাকে বলা হয় ওয়ার্ল্ড মসকুইটো ডে হিসেবে পালন করা হয়? কোন দিনটি? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি। ঠিক আছে, আগস্ট মাসের কুড়ি তারিখ বিশ্ব মশা দিবস হিসেবে প্রতি বছর পালিত হয়। নেক্সট প্রশ্ন যাই চলো। উডের ডেসপ্যাচ, উডের ডেসপ্যাচ কত সালে বের হয়? এটার উত্তর কমেন্ট করে জানাও আমাকে, কত সালে বের হয়? এটা কমন কোশ্চেন একটা। উডের ডেসপ্যাচ সবারই জানা এই উত্তরটা, যারা ভিডিও দেখছো তারা সবাই জানো। সঠিক উত্তর হবে option C, eighteen fifty four, আঠেরোশো চুয়ান্ন সালে উডের ডেসপ্যাচ। ঠিক আছে, চলো পরের প্রশ্ন যাই। জৈন ধর্মের পাঁচটি আদর্শ, জৈন ধর্মের যে পাঁচটি আদর্শ রয়েছে ওই পাঁচটি আদর্শকে একসঙ্গে কি বলা হয়? মানে একসঙ্গে একটা নাম রয়েছে, ওটা বললেই যে জৈন ধর্মের পাঁচটি আদর্শ মিন করছে। সঠিক উত্তর হবে পঞ্চমহাব্রত, অপশান সি পঞ্চমহাব্রত। জৈন ধর্মে যে পাঁচটি আদর্শ রয়েছে ওটা একসঙ্গে পঞ্চমহাব্রত নামে পরিচিত। পরের প্রশ্ন, জগদীশ খেবুতকার কোন ভাষার একজন বিখ্যাত কবি ও গায়ক ছিলেন? জগদীশ খেবুতকার। অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, উনি একজন মারাঠি ভাষার একজন বিখ্যাত কবি এবং গীতিকার ছিলেন জগদীশ খেবুতকার, যিনি বিভিন্ন মারাঠি চলচ্চিত্রে সুরদান করেছিলেন। নেক্সট, পাইটকার চিত্রকর্ম কোন রাজ্যের সঙ্গে সম্পর্কিত? পাইটকার চিত্রকর্ম, দেখো অপশানের রাজ্যগুলোর নাম দেয়া রয়েছে, এর মধ্যে পাইটকার চিত্রকর্ম কোন রাজ্য? উত্তর কি হবে? উত্তর হবে অপশান সি, ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড রাজ্যে পাওয়া যায় পাইটকার চিত্রকর্ম। ঠিক আছে, পরের প্রশ্ন, কোন রাজ্যটি দেবভূমি নামে পরিচিত? দেবভূমি বা দেবতার ভূমি যাই বলতে পারো, তো দেবভূমি নামে পরিচিত কোন রাজ্য? দেখো রাজ্যগুলোর নাম দেওয়া রয়েছে অপশানে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, উত্তরাখণ্ড। কারণ এখানে অনেক হিন্দু ধর্মের পীঠস্থান এবং মন্দির রয়েছে। এছাড়া হরিদ্বার, ঋষিকেশ এবং গঙ্গা নদীর উৎস সহ অনেক ধর্মীয় পীঠস্থান বা ধর্মীয় দেখার জিনিস, যেগুলো ধর্মীয় দর্শনীয় স্থান এখানে রয়েছে। উত্তরাখণ্ডে চারটি ধাম, চর ধাম রয়েছে, ঠিক আছে? সেই জন্য উত্তরাখণ্ড রাজ্যটি দেবভূমি বা দেবতার ভূমি নামে পরিচিত। ঠিক আছে, বোঝাতে পারলাম? চলো পরের প্রশ্ন যাই। কোন শহরটি গোমতী নদীর তীরে অবস্থিত? গোমতী নদীর তীরে অবস্থিত কোন শহর? অপশান দেখো কি কি রয়েছে, এর মধ্যে গোমতী নদীর তীরে কোন শহর অবস্থিত? কি হবে উত্তর? উত্তর হবে অপশান এ, লখনৌ। লখনৌ কোন শহরটি গোমতী নদীর তীরে? উত্তর হবে লখনৌ। লখনৌ শহরটি গোমতী নদীর তীরে অবস্থিত। ঠিক আছে, চলো আজকে আর সেরকম কিছু প্রশ্ন বিশেষ নেই। তোমরা যদি কোনো প্রশ্ন, কোনো কনফিউশন থাকে আমাকে কমেন্ট করবে অবশ্যই। কমেন্ট করছো এবং করবেও একই রকমভাবে, আমার ভালো লাগছে কমেন্ট করতে তোমরা, তাহলে আমি যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও আমাকে কমেন্ট করে জানাও, আমার কোনো অসুবিধা নেই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার অবশ্যই।